দর্শক, খেলা চলছে Grand Master Niaz Morshed versus international master Abu Sufian Shakil ভাই। উনি একটার পর একটা গেম হেরে যাচ্ছেন, তারপরে কিন্তু ওনার মুখে হাসি লেগে আছে। এই জিনিসটা কিন্তু অ্যাটলিস্ট ওনার কাছ থেকে আমরা শিখতে পারি সবাই। তো খেলা হয়েছে ডোজোলিমো এন্টি সিসিলিয়ান যেটা বলা হয়, ওইটা কিন্তু এখন মেইন লাইনের চেয়েও বেশি খেলা হয়। তো আপনার নাইট C6 আপনারা দেখতে পাচ্ছেন পজিশনটা নর্মাল টাইম নাইট F6 এ থাকে, এখানে শুধু নাইটটা C6 এ আসে, কিং পজিশনটা কালো একটু উইক, এটাই পার্থক্য একটা। আর নিয়াজ ভাই ইয়ে করছে চিন্তা, নাইম হক ঘুমিয়ে পড়লেন খেলা দেখতে দেখতে। তো bishop C5 very good move. আপনারা দেখেন যে ক্যাসলিং অন the king সাইডের একটা আইডিয়া আছে। তো নাইট C6 খেয়ে দিয়েছে BC6। And এই যে পজিশনটা, এটা কিন্তু খুব একটা ট্রিকি পজিশন। হোয়াইটকে খুব স্ট্র্যাটেজিক্যালি কালোর যে উইকনেস আছে স্পেশালি ডার্ক স্কোয়ার, এগুলোকে অ্যাটাক করতে হবে অবশ্যই, কিন্তু তাড়াহুড়ো করে না, সবগুলো পিসকে ডেভেলপ করে তারপরে। কিন্তু আমরা দেখলাম E5 খুব বাজে চাল, পিস ডেভেলপ না করে এই ধরনের চাল অলওয়েজ ভালো হয় না আসলে। এখানে আবু সুফিয়ান শাকিলের আইডিয়া হলো নাইট E4 করে ইমিডিয়েটলি কালো স্কোয়ার গুলোতে অ্যাটাক করা। তো নিয়াজ ভাই another excellent move queen H4, অসাধারণ চাল। সে নাইট E4টাকে স্টপ করেছে এবং যদি চায় any time king side castling করতে যেন পারে, তার একটা ব্যবস্থা কিন্তু সে করে রেখেছে। শাকিল ভাই দিয়েছে কুইন E2, এখনো সে করতে চাচ্ছে নাইট E4 করে, এখনো তার আইডিয়া ওইটাই। এবং another plan is knight E4 bishop D5 করলে কিন্তু কুইনটা ট্র্যাপ হয়ে যায়। এখন দেখা যাক যে গ্র্যান্ড মাস্টার নিয়াজ মোর্শেদ সে কোনো চাল খুঁজে বের করে কিনা। উনি দিয়েছে বিশপ D4, যে নাইট E4টাকে অ্যালাউ করছে। সো নাইট E4 bishop D5 কে গ্র্যান্ড মাস্টার নিয়াজ মোর্শেদ কিছুতেই ভয় পাচ্ছে না। দেখা যাক আবু সুফিয়ান শাকিল কি করে। এনিহাউ আবু সুফিয়ান শাকিল দিয়েছে নাইট E4, so কে দিবে কিনা চিন্তা করছে নাইট E5। এখন কিন্তু H2 তে হ্যাঙ্গিং আছে। আবু সুফিয়ান শাকিল কি ব্লান্ডার করলেন এটা এবং চেকমেট কুইন H2।
গুড্ডা পেয়ে গেছে।
অসাধারণ গেম, 3-0-তে পিছিয়ে পড়লেন আবু সুফিয়ান শাকিল ভাই। এখন দেখা যাক শেষ গেমটাও সে জিততে পারে কিনা। নিয়াজ ভাই 3, শাকিল ভাই 0। মাস্টার নিয়াজ মোর্শেদ ভাই, যদি গেম আপনাদেরকে ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।